কি হলো, কি হলো? সোনা চান হয়ে গেছে। আর এখন ওই যে এক কথা শিখেছে ও, সমস্ত কথা ওর উ উ, এখন বাইরে যাবে তাই ওরকম করছে। তো রাহির পাপা একটু আগেই টিউশন থেকে এলো, সকাল থেকে একবার টিউশন ছিল, তারপরে আবার 11টার থেকে গিয়েছিল। তো হ্যাঁ, পাখি ডাকছে, পাখি। তো যাই হোক, সোনার এখন খাওয়া হয়ে গেল, এখন ওর পাপার কাছে একটু যাবে। আর আমি রান্না করবো, এখন রান্না হয়নি, এখন কিন্তু সময় হচ্ছে 2টো 9। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য আপনাদের সত্যি ভীষণই ভালো লাগে। তো অনেক ধন্যবাদ আপনাদের, এভাবে পাশে থাকুন। আর এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আসলে তখন আমার রান্না হয়ে যায়, কিন্তু আজকে আমার রান্না এখনও বসাইনি। তো এখন গিয়ে দেখি রান্না বসাবো। সকালবেলা আমি একটুখানি খেতে বসেছিলাম সোনার জন্য, অল্প একটুখানি খেলাম, আর তারপরে আবার অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম পরে খাবো, পরে আর খাইনি, সময় হয়নি, খিদেও পেয়ে গেছে। তো ওর বাবা কোথায় গেছে কে জানে, দেখি একটু ওকে দিই, দিয়ে তারপরে আমি এখন রান্না করতে যাব। আর ও যা ছটপটে হয়েছে, ওকে যে বারান্দায় একটু বসিয়ে রেখে দেবো ওর মতো খেলবে তা হবে না, কেননা ওর দিকে সকল সময় লক্ষ্য রাখতে হয়। কোকিল ডাকছে, চলো বাইরের দিকে যাই, এসো। কি কি চলো, হ্যাঁ উঠে বসো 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 বসো। একটুখানি সামান্য ধরলেই মোটামুটি ও উঠে এখন বসতে পারে, তবে একদম একা একা উঠে বসতে পারে না। তো মনে হয় আর 15-20 দিনের মধ্যে ও ওরকম একা একা উঠে বসতে পারবে। চলো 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 চলো। আর আমাদের এখানে 144 নম্বর ধারা চালু হয়েছে, যে কারণে এখন এলাকা থমথমে, আর সেভাবে জমায়েত করা যাবে না, অনেক রকম নিয়ম তো থাকেই, বুঝতেই পারছেন 144 ধারা চালু হলে যা হয়। এই তোর পাপা কোথায় রে, ফোন এসেছে। ওই জন্য আমাদের এখানকার এলাকা একদম থমথমে মতো হয়ে গেছে, যেহেতু 44 নম্বর ধারা চালু হলে অনেক নিয়মকানুন থাকে, জমায়েত করা যাবে না, বেশি ভিড়ভাট্টা করা যাবে না। এখানে যে আন্দোলন হচ্ছিল সেটাও বোধহয় বন্ধ। আর মিডিয়াতে তো সব কিছু খবর জানতে পারছেন সন্দেশখালির অবস্থা এখন কী। তো যাই হোক, এখন এই চলছে আমাদের এখানে। আর রাহির বাবা ওই পুলিশের কাছ থেকে পারমিশন নিয়েছে যে টিউশন করতে পারবে কি না, যেহেতু বাজারের উপরেই দোকানেই টিউশন করতো। তো বললো হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, করতে পারো।
ব্যাস এইটুকুই। আর এগুলো সব কাঁচা হয়েছে, সব মেলে দিলাম। এখানে এখানে ভালো বেশ অনেকক্ষণ রৌদ্র থাকে, কিন্তু বাড়ির মধ্যে অতটা রৌদ্র থাকে না, একটুখানি মধ্যে আবার ছায়া পড়ে যায়। এই যে পেয়ারা গাছটা আছে, এই মুরগিগুলো ওর উপরেই উঠতে চায় আর উঠেই বসে থাকে আর কি, ওই পর্যন্ত উঠে পড়ে। তো যাই হোক, আমাদের এখানে এইরকম 9-10 তারিখের দিকে রেশন দেয়, আটা চাল, যেটার উপরে গ্রামের মানুষ অনেক নির্ভর করে থাকে। তো সেটা এবার বন্ধ, প্রচুর মানুষের উপরে কেস টেস হয়েছে, তো যাই হোক ওই কারণে বন্ধ আছে। যে কারণে মাও বারবার বলছিল যে চাল কবে দেবে, চাল কবে দেবে। আমাদেরও তাই একটু আটা চাল হয়, তো এ মাসেতেই তো বন্ধ হয়ে গেল। আর দেখুন ওই মানে মুরগিটা দেখবেন কিভাবে রোদ খাচ্ছে। মুরগিটা এমনভাবে আছে যেন মনে হচ্ছে যেন কোনো কিছু হয়েছে আর কি। তো ওরকম কোনো ব্যাপার না, ওরা ওরকম ডানা মেলে দিয়ে আর রৌদ্র পোহায় ওরকম করে। এবার ওই মুরগিটা ওরকমভাবে ডানা মেলে দেবে, দেখবেন। ওটা তো ওইদিকে আবার কাত হয়ে পড়লো। এদের মাঝে মাঝে আমি দেখি আর এত হাসি পায়, মাঝে মাঝে এরা আবার লড়াই করে। আমি এলেই আমার কাছে সব হাজির, মনে করে আমি খাবার নিয়ে চলে এসেছি। সব মুরগি এখানে হাজির, সবাই মনে করে আমি খাবার নিয়ে চলে এসেছি, সঙ্গে সঙ্গে এসে হাজির। আর এই যে দুটো ফুল দেখুন, প্রায় একই একই মতো। ওই ফুল গাছটার নাম আমার মনে থাকে না, একদম মনে থাকে না, কিন্তু ভালোই ধরে গেছে গাছটা, প্রচুর কুড়ি এসেছে। আর প্রায় দিন ভালোই। কি হলো কাশি? ও কি?
এখন বসাবো রান্না, ওই জন্য চাল নিতে চলে এসেছি। আমাদের এখানে ইন্টারনেট কানেকশান বন্ধ করে দিয়েছে, সাথে 144 তো চালু হয়েইছে। জানি না আরও কী কী হবে। যতটুকু ভিডিও করলাম সেটাই আপলোড করছি। আর দুপুরে সেই ফ্যাকাশে তরকারি। আসলে আমার একটু পেটের সমস্যা, যার জন্য 12 মাসই আমি একটু কম মশলা তরকারি খাই।
বলো দাদা, দাদা, দাদা।